এই মসজিদ, মন্দির কী অপূর্ব যায়গা! এখানে গরিব মানুষ বাইরে আর ধনী ব্যক্তি ভেতরে ভিক্ষা চায়। বিচিত্র এই দুনিয়ার কঠিন সত্য। বরযাত্রার সময় বর সবার পেছনে থাকে আর সমস্ত মানুষ আগে আগে যায়। কবর যাত্রায় মৃতদেহ সবার আগে থাকে আর মানুষজন পেছনে। সমস্ত দুনিয়া সুখের দিনে আগে থাকে আর দুঃখের দিনে পিছনে। অপূর্ব তুমি স্রষ্টা, আর অদ্ভুত তোমার লীলা। মোমবাতি জ্বালিয়ে মৃত মানুষকে স্মরণ করা হয়, মোমবাতি নিভিয়ে জন্মদিন পালন করা হয়। সারাটা জীবন বোঝা বইল বলে দেওয়ালের পেরেকটা, আর মানুষ সুনাম করল পেরেকে টাঙানো ছবিটার। যে নুনের মতো তিতকুটে জ্ঞান দেয়, সেই আসল বন্ধু। মিষ্টি কথার আড়ালে থাকে চতুর অভিসন্ধির ভয়। ইতিহাস সাক্ষী আছে, আজ পর্যন্ত নুনে কখনোই পোকা ধরেনি, আর মিষ্টিতে তো প্রতিদিনই পোকা, পিঁপড়েরাও ছাড়েনি। সঠিক পথে মানুষ চলতেই চায় না, আর বাঁকা পথে সবাই যেতে চায়। এই কারণেই মদ বিক্রেতাকে কোথাও যেতে হয় না, দুধ বিক্রেতাকে পাড়ায় পাড়ায়, লোকের দরজায় দরজায় যেতে হয়। আমরা দুধ বিক্রেতাকে সর্বদাই বলি, জল মেশাও নেই তো? আর মদে নিজে হাতে জল মিশিয়ে খাই। একই গ্রন্থাগারে গীতা আর কোরআন একসাথে থাকে, নিজেদের মধ্যে কখনোই লড়াই করে না। যারা এদের নিয়ে লড়াই করে, তারা গীতা আর কোরআন কোনোদিনও পড়ে না। আজ পর্যন্ত মানুষকে এটুকুই বুঝলাম, তাকে জানোয়ার বললে খেপে যায়, কিন্তু সিংহ বললে খুশি হয়।